হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে গেছিলাম শান্তিপুরের বুকে best seven A quality first copy master copy shoe শোরুমে। এখানে আপনারা বিভিন্ন লাক্সারিয়াস ওয়াচ পেয়ে যাবেন এবং বিভিন্ন রকম জিন্সের প্যান্ট, টি শার্ট, সব ব্র্যান্ডেড জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, আমার দেওয়া তথ্য পেয়ে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই সম্পূর্ণ উদ্যোগ শুধুমাত্র আপনাদের জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদন।
নমস্কার দাদা।
নমস্কার।
দাদার নামটা?
আমার নাম রাহুল পাল, আর আমার বিজনেস প্রোফাইলের নাম হচ্ছে Rider shoe point and fashion.
আরও দাদা এরকম জায়গা রয়েছে যারা এরকম ডিল করে থাকে, তো তাদের সাথে আপনার পার্থক্যটা কি আছে?
হুম। দেখুন, পার্থক্য দু থেকে তিনটে জিনিসের উপর হয় যে কোনো শপের জন্য। সেটা হচ্ছে আপনার আইটেমের কোয়ালিটি, আপনার প্রাইস রেঞ্জ আর আপনার ব্যবহার। এই তিনটের উপর ডিপেন্ডেড করে বিজনেস, আর কিছুই না। তো মেনলি প্রচুর জায়গায় এখন সব জায়গায় আপনি এইসব আইটেমের ভিডিও পেয়ে যাবেন, প্রাইস পেয়ে যাবেন, হোলসেল ঘর পেয়ে যাবেন, রিটেল ঘর পেয়ে যাবেন। বাট মেন হচ্ছে যে আপনি কতটা সার্ভিস পাচ্ছেন আর আপনি প্রাইস রেঞ্জটা ঠিকঠাক পাচ্ছেন কিনা। যেমন আমি আপনাকে বলে দিই, মার্কেটে অ্যাডিডাস অ্যাডিস্টার যে আর্টিকেলটা রয়েছে, এটা কিন্তু মার্কেটে কেউ কেউ পঁয়ত্রিশশো টাকাও বিক্রি করছে, কেউ আঠাশশো টাকাও বিক্রি করছে। আবার আমরা এটা কিন্তু পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশও বিক্রি করে রাখছি। কিন্তু তার মধ্যে এই নয় যে কোয়ালিটির উপর দেখে আপনার কোনো মানে প্রবলেম হবে। কোয়ালিটি এক নাম্বার, মাস্টার কপি থাকবে, hundred to hundred percent guarantee, six মান্থে সোলের ওয়ারেন্টি থাকবে, যা অল ওভার ইন্ডিয়া কেউ এখন পর্যন্ত দেয় না। আর সেকেন্ড হচ্ছে যে আপনার ব্যবহার, আর তার থেকে আপনি অল ওভার ইন্ডিয়ায় এটা ফ্রি শিপিং পাচ্ছেন, আপনি উইথ ব্র্যান্ড বক্স পাচ্ছেন, যেখানে ম্যাক্সিমাম জায়গায় আপনার কিন্তু ব্র্যান্ড বক্স দেয় না। আমরা কিন্তু প্রপার ব্র্যান্ড বক্স প্রোভাইড করি, even all over India free shipping করি। আর সাথে আপনি যদি মনে করেন আমাদের সিওডিতে আইটেম লাগবে, যেটা সব থেকে ভাইটাল, কারণ একজন আপনার কাছ থেকে প্রোডাক্ট আইটেম কিনছে, যেমন আমাদের আপনি ভিডিও করছেন বা অন্যান্য চ্যানেলে আমাদেরও ভিডিও হচ্ছে, সেখানে মেনলি সবাই সবাইকে বিশ্বাস করতে পারে না। অনলাইনের জায়গায় এখন প্রচুর ফ্রড হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে আপনি একটা মাল সিওডিতেই প্রথমে কিন্তু প্রোভাইড করবেন যে আপনি নিতে পারেন। তো সেখানে সিওডিতে আপনি অল ওভার ইন্ডিয়ায় যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে শুধু রিটেল হয় নাকি হোলসেল হয়?
আমরা মেনলি হোলসেল করি, তার সাথে সাথে কাস্টমারদের যদি রিটেলে কোনো আইটেম লেগে থাকে সেটাও করে থাকি। ইভেন যারা অনলাইন ওয়েবসাইট চালায়, যারা নর্মালি ফার্স্ট কপি শপ চালায়, যাদের দেখা গেল রিসেলিংয়ের প্রয়োজন পড়ে, সেই সব রিসেলিংও আমরা করে থাকি। রিটেল আর হোলসেলের মাঝখানে থাকে রিসেল, যেটা আপনার প্রাইসের না হোলসেল থাকবে না রিটেল থাকবে, দুটোর মাঝামাঝি একটা প্রাইস থাকবে, ফ্রি শিপিং, সিওডি অ্যাভেলেবেল নেই রিসেলিংয়ে।
একদম।
হুম।
চলুন তাহলে দাদা আমরা প্রোডাক্ট।
দেখানো শুরু করি।
আচ্ছা, প্রথমেই আমি আপনাকে দেখিয়ে দিই শুয়ের। আপনি তো ভিডিও তো প্রচুর লোকে দেখে থাকে, প্রচুর লোক শু দেখিয়েও থাকে। আজকে কিছু ইউনিক জিনিস দেখাচ্ছি যেখানে মার্কেটে আপনি হয়তো দেখতে পাবেন, যেমন আমি ব্র্যান্ডের নাম নেবো না, ব্র্যান্ড সবাই পড়তে পারে, একটা ফার্স্ট কপি মালে যে কোনো ব্র্যান্ড নাম নিলে চ্যানেলে প্রবলেম হয়। তো সেখানে দাঁড়িয়ে আমি আপনি দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডটা। তো এই ব্র্যান্ডের মালের original price approx seventeen thousand yeah eighty thousand এর অ্যাপ্রক্স এর মধ্যে হবে। তো এর আমরা যে রিসেলিং বা হোলসেল করে থাকি তা আমরা আপনাকে পরে বলছি, তার সাথে আমি কিছু আইটেম আপনাকে আগে দেখিয়ে নিই। যেমন এই লাক্সারি ওয়াচটা দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড আপনি এটা নর্মালি আমি বলে দিচ্ছি ব্র্যান্ড, এটা ফসিলসের আর্টিকেল হবে, এটা কিন্তু প্রপার আপনার অটোমেটিক আইটেম হবে, ঠিক আছে। এইসবের দাম অ্যাপ্রক্স এক লাখ দেড় লাখ এরকম থাকে, তো অরিজিনাল প্রাইস থাকে। আমি টমি হিলফিগারের আইটেমটা দেখিয়ে দিচ্ছি একবার। টমি হিলফিগার এটাও কিন্তু অটোমেটিক রয়েছে, ঠিক আছে, আপনি দেখতেই পাচ্ছেন ঘোরা শুরু হয়েছে, কাটাও কিন্তু চলা শুরু হয়ে গেছে। তো সেখানে এই সব আইটেম কিন্তু মার্কেটে আপনি যদি অ্যাপ্রক্স একটু বাইরে মার্কেটে দেখে থাকেন দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজারে সেল হয়, বাট আমাদের কিন্তু অত প্রাইস না। আমরা আমরা কাস্টমারকে গুড সার্ভিস আর গুড প্রাইসের সাথে প্রোভাইড করতে বেশি পছন্দ করি। এটাও কিন্তু অটোমেটিকের সাথে রয়েছে, ঠিক আছে, একদম লাক্সারি ওয়াচ হবে, ঠিক আছে, প্রপার। আপনি এগুলো এগুলো মেনলি কাস্টমারের প্রফেশন, কাস্টমারের যে স্ট্যান্ডার্ডিটি না সেটা ফিল করায়। কারণ একটা ওয়াচ আপনি এই ওয়াচটা মার্কেটে আপনি দু লাখ টাকা অরিজিনাল প্রাইস পাবেন। তো সেখানে দাঁড়িয়ে এই ওয়াচটা আমি আপনাকে সেই রেঞ্জে তো আমি অরিজিনাল তো সেল করছি না, আমি মাস্টার কপি সেল করছি। তো এই মালটা আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ফর, এই মালটা এই এই ওয়াচটা আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ফর চার হাজার আটশো টাকার মধ্যে, ঠিক আছে।
এটা কি ফিক্স নাকি কিছু নেগোশিয়েবল?
এটা সামথিং কিছু নেগোসিয়েবল হবে। টমি হিলফিগারের এই আইটেমটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে, সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে।
বাহ, দারুণ দেখতে।
আমি ফসিলসের এই আইটেমটা যেটা আছে এ ও প্রচুর আছে, আপনি রোলেক্সের আইটেমও পেয়ে যাবেন আমাদের কাছে। এই আইটেমটা আমাদের কাছে সেম আপনার পঁচিশশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে। কারো যদি মনে করেন যে হ্যাঁ আমাদের এইসব আর্টিকেলে পছন্দ আছে, এইসব আর্টিকেল নেবো, যেমন এটা দেখুন রোলেক্সের আইটেম রয়েছে, অ্যাজ it is কিন্তু আপনি সেম পাবেন, অ্যাজ it is same পাবেন। তো অরিজিনালের সাথে কোনো ডিফারেন্স কিন্তু এ থাকবে না, looking wise, quality obviously quality wise তো থাকবে। যেমন একটা রোলেক্সের আইটেম আপনি পাঁচ লাখ, সাড়ে চার লাখ, চার লাখ থেকে আইটেমটা কিনছেন, তো আমি আপনাকে দিচ্ছি আঠাশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ।
একদম।
কোয়ালিটির ইস্যু তো অবশ্যই থাকবে, তাই বলে এই না যে আপনার কোয়ালিটি খারাপ হবে বা এর বিল্ড কোয়ালিটি কোনো জায়গায় খারাপ হবে। রোলেক্স বিক্রি করে তার, এগুলো প্রপার মাস্টার কপি।
এগুলো মাস্টার কপি না?
আর রোলেক্স তার ঘড়ি বিক্রি করে না, তার লাক্সারিয়াস বিক্রি করে, ঠিক আছে, এটাকে আপনাকে বুঝতে হবে।
একদম।
বা এই যে আর্টিকেলটা আছে আমার কিন্তু এক বছরের ফুল কালার গ্যারান্টি থাকবে, এর ভিতরে টোটাল মেশিনপত্র কিন্তু আমার এক বছরের ওয়ারেন্টি থাকবে আপনার, ঠিক আছে। কোনো জায়গায় কোনো খারাপ হলে, কালার চটে গেলে আপনি আমাকে রিটার্ন করতে পারেন।
বিল বক্স তো আপনারা
বিল বক্স আমরা প্রোভাইড করে দেবো। তবে আবারও বলে থাকি, নর্মাল বক্স আমাদের কাছ থেকে ফ্রি থাকবে, বাট যদি লাক্সারিয়াস বক্স লাগে, যেমন আমি আপনাকে এদিকে নিয়ে আসবো, আপনি একবার দেখলে হয়তো বুঝতে পারবেন। যদি অ্যাপ্রক্স কেউ একটা নর্মালি বক্স পারচেস করতে চায়, তার কাছে এরকম একটা লাক্সারিয়াস বক্স কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে?
মানে গিফটের জন্য পারফেক্ট প্রোডাক্ট
গিফটের জন্য পারফেক্ট প্রোডাক্ট। এইভাবে লাক্সারি বক্স অ্যাভেলেবেল থাকবে, কিন্তু এটা কিন্তু আপনাকে পারচেস করতে হবে বক্সটা। বক্সের সাথে আপনি কিন্তু প্রপার ওয়ারেন্টি কার্ড বাগেরা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম।
এখানে warranty card A to Z সব কিছু আপনাকে প্রোভাইড হবে। এর সাথে আপনি উপরে এরকম ব্র্যান্ড বক্স, প্রপার একটা অরিজিনাল আইটেম যেরকম সেল হয় সেরকমই পাবেন, প্রিমিয়াম সেগমেন্ট সেরকমই পাবেন।
প্রিমিয়াম সেগমেন্টে যেমন হয় ঠিক সেরকমই
আপনি প্রপার ব্র্যান্ড যে ব্যাগ আছে তাও কিন্তু আপনি রোলেক্সের পেয়ে যাবেন।
একদম।
রোলেক্সের একটা ব্র্যান্ড বক্স ব্যাগও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই সব নিয়ে আমাদের বক্সের, রোলেক্সের বক্সে এক একটা বক্সের একটা আলাদা আলাদা প্রাইস পড়ে, তবে রোলেক্সের বক্সের প্রাইস পড়ে যাবে এইট হান্ড্রেড, ঠিক আছে?
ঠিক।
এইট হান্ড্রেড পড়বে। বাকি ওয়াচের দাম আলাদা, ওয়াচের জন্য আমরা সবাইকে আলাদা প্রাইস বলে থাকি। ইভেন কেউ যদি মনে করে যে একটা নর্মাল বক্স লাগবে, তাহলে এরকম টাইপের একটা নর্মাল আমরা রোলেক্সের বক্স আপনাকে দিয়ে দেবো, যার উপরে ব্র্যান্ড থাকবে রোলেক্স, ঠিক আছে? তো সেখানে তার প্রাইসটা আলাদা হবে। ইভেন বক্স যদি কেউ আলাদা হবে দেয়, তাহলেও কিন্তু তার প্রাইসটা আলাদা হবে। এখানে আমাদের গার্লস আর্টিকেলও কিন্তু আপনি পেয়ে যাবেন। এক ভিডিওতে তো সব দেখানো পসিবল নয়।
হুম হুম
মিচেল কোরের মাল আছে এটা, তো এর কিন্তু অরিজিনাল প্রাইস অ্যাপ্রক্স আপনি ওয়ান ল্যাখের প্লাস ধরতে হবে, কিন্তু এই মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
সামনে তো বিয়ে আসছে, বিয়ের মৌসুম চলছে, বিয়ের জন্য গিফট দেওয়ার জন্য পারফেক্ট অপশন।
অবশ্যই বিয়ের সিজন আছে, অবশ্যই গিফটের জন্য পারফেক্ট অপশন থাকবে। তো আসুন এবার ওয়াচ তো দেখিয়ে দিলাম। সমস্ত ওয়াচ যদি মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করুন।
প্রচুর ওয়াচ আছে, একটু আসুন ভিজিট করুন।
আমাদের অনলাইন আমাদের অনলাইন ওয়েবসাইটও রেডি হয়ে গেছে অলরেডি, যেখানে এ টু জেড আপনি যখন তখন যা যা প্রোডাক্ট আমরা পোস্ট করব, নিউ আর্টিকেল আসবে, সব কিন্তু ওখানে আমরা পোস্ট করে দেবো। ইভেন আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আমাদের ফেসবুক পেজও আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, অটোমেটিকলি আমাদের পেজ, ইউটিউব লিঙ্ক সমস্ত কিছু পেয়ে যাবেন, যেখানে ডেলিভারি আমরা আপডেট করব। তো এইবার আসি আমরা নর্মালি শুজের উপরে। এ টু জেড এখানে কিন্তু অল is item আপনি পেয়ে যাচ্ছেন, যেমন হোকা থেকে শুরু করে এনবি মানে New Balance, Nike, Puma, Adidas, Reebok, A to Z আপনি পেয়ে যাবেন। যেমন এনবি ফিউল জেল মার্কেটে এখন সব থেকে ট্রেন্ডিং আইটেম চলছে, কারণ শীতের সিজনে না আপনারা ইউজ করতে চান একটু ইলাস্টিক টাইপের আইটেম, যা পরতে আপনার ইজি হবে। তো এই সব আইটেম কিন্তু আমরা সেল করে থাকি অনলি ফর সাতাশশো পঞ্চাশ টাকা। মার্কেটে আপনি অনলাইনের ফার্স্ট কপির আইটেমও যদি দেখে থাকেন তাহলে সাড়ে তিন সাড়ে চার আপনার বিক্রি হচ্ছে।
দাদা তুমি এটা রিটেল বলছো নাকি হোলসেল বলছো?
আমি রিটেল বলছি, হোলসেল না, আমি রিটেলে বলছি।
আচ্ছা,
আমাদের সেম এই মালটা কিন্তু একই আর একটা কালারের সেগমেন্ট রয়েছে, এর কিন্তু আমাদের সেম একই, এর নিচের কার্বন প্লেটের আপনার অ্যাভেলেবেল আছে। যারা এরা রানিং জন্য ইউজ করে না তাদের জন্য এটা কার্বন প্লেট, ঠিক আছে?
পুরো ব্র্যান্ডিং করা আছে নিচে।
যারা রানিং এর জন্য ইউজ করে তাকে এই কার্বন প্লেটটা আপনাকে হেল্প করে ফার্স্ট রানিংয়ের জন্য।
ওকে,
তো এরপরে পুমার আর্টিকেলও আমি দেখিয়ে দিই কিছু। পুমার এই টাইপের আর্টিকেল আমাদের এখানে প্রাইস দেওয়া আছে চব্বিশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে আপনার অ্যাভেলেবেল হবে। এর আমাদের কাছে তিনটে চারটে কালার অ্যাভেলেবেল আছে। ফার্স্ট অফ অল আপনাকে এই অ্যাশ কালার দেখিয়ে দিলাম, ব্ল্যাক কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এরপরে আমাদের হোয়াইট ব্ল্যাকের মধ্যেও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম,
ফুল কমফোর্টেবল আর্টিকেল থাকবে, ভিতরে প্রপার ব্র্যান্ড থাকবে। আপনি কিন্তু প্রপার এটা মেড ইন ভিয়েতনামের আর্টিকেল পাচ্ছেন, ঠিক আছে। বারকোড স্ক্যানার সবকিছু আপনার অ্যাভেলেবেল থাকবে। আর লাস্ট আর্টিকেল হচ্ছে সব থেকে ফেভারিট কালার কাস্টমারদের, সেটা হচ্ছে হোয়াইট রেড অ্যান্ড ব্লুর মধ্যে এই আর্টিকেলটা সব থেকে বেশি সেল হয় এই কালারটা।
তিনটেরই কম্বিনেশন আছে।
তিনটাতে কম্বিনেশন আছে। আমাদের কাছে ফ্লাই ফাইভও আপনি পেয়ে যাবেন, ফ্লাই ফাইভে ব্ল্যাক হোয়াইটের মধ্যে, সি গ্রিনের মধ্যে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে।
বাহ,
আপনার একটু কালারটা আমার হয়তো বুঝতে পারছি না, তো এই একটা কালার পেয়ে যাবেন, এটাও সব থেকে বেশি চলে হোয়াইটের মধ্যে।
এটা খুব সোবার কালারটা, খুব সোবার কালার।
হ্যাঁ, sober colour, standard colour, sober কালারের মধ্যে এই একটা এই একটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
প্রচুর কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
আমি ওভারঅল দেখি, ওভারঅল দেখিয়ে দিচ্ছি, পজ করে দেখেন। আমি
তো এরপরে যদি আমরা এনবি আর্টিকেলে চলে আসি, তো এনবিরও কিন্তু আপনি এখানে অনেক ধরনের কালার ডিজাইন পেয়ে যাবেন। যেমন এনবি এলাইটের আর্টিকেল আছে, এটাও কিন্তু কার্বন প্লেটের আর্টিকেল আছে। আপনি রানিং এর জন্য সব থেকে বেশি প্রেফার হবে এনবির মধ্যে এই আর্টিকেল।
এখানে সবথেকে ভালো জিনিস দেখি, দাম কিন্তু মেনশন করাই আছে, যে
দাম মেনশন আছে, কোনো কাস্টমারের জন্য আলাদা আলাদা প্রাইস এখানে নেই, সবার জন্য সেম প্রাইস। তো এটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেম একটা কালারের মধ্যে রয়েছে, এখানে নাম্বার কার্বন প্লেটের মধ্যে আছে।
খুব ভালো জিনিস একটা।
এর প্রাইস আমি আপনাকে বলে দিই, এটা প্রাইস লেখা আছে আঠাশশো পঞ্চাশ। এরপরে আপনি যখন পারচেস করবেন অ্যাপ্রক্স আপনার সাতাশশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে চলে আসবে। এর সব থেকে হিট কালার এনবি এলাইটের সব থেকে হিট কালার, এই কালারটা সব থেকে বেশি চলে।
বাহ,
এনবি দিয়ে আমার কাছে এই তিনটে মডেল আছে এলাইটের। এরপরে আপনি যদি মনে করেন হোকার আইটেম লাগবে, আমি এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। ফুল ভিডিওতে এক একই জায়গায় সমস্ত আর্টিকেল দেখানো সম্ভব না, আমি কিছু কিছু আর্টিকেল দেখিয়ে দিচ্ছি। হোকার আর্টিকেল, হোকা প্রপার্টি বাইরের একটা কোম্পানি, সরি এনবি এলাইটের এই একটা ব্ল্যাক কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আরও কয়েকটা কালার আছে যা হয়তো দেখানো পসিবল হচ্ছে না, তো যদি চোখে পড়ে অবশ্যই দেখে দেবো। হোকার এই একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আর তার সাথে সাথে আপনি কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন, সিম্পল সোবার যে ব্ল্যাক হোয়াইটের মধ্যে কম্বিনেশন সবাই নেয় সেটাও পেয়ে যাবেন। ইভেন হোকার আমাদের কাছে এই একটা যে সব থেকে টপ সেলিং আইটেম, এটাও আপনি পেয়ে যাবেন।
ইয়াং ছেলেদের ক্রাশ কালার।
হ্যাঁ, এইবার দেখুন সমস্ত আর্টিকেল আছে, অ্যাসিক্সের আর্টিকেল আছে, ভুমেরো ফিফটিন আছে, এ টু জেড সব আছে। আপনি একটু ডিসপ্লেটা ঘুরিয়ে দেখান, যার যেরকম লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের প্রোভাইড করে দেবো। কি আর্টিকেল লাগবে সেটা প্রোভাইড করে দেবো। এরপরে আসি শীতের, যেহেতু উইন্টার সিজন চলছে, লোয়ার্সের উপরে সবার ক্রাশ থাকে একটু লোয়ার্স স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যারা প্রপার স্ট্যান্ডার্ডিটি মেনটেন করতে জানে, স্ট্যান্ডার্ড আর্টিকেল জানে, তাদের জন্য এই আর্টিকেলটা সব থেকে বেটার। আপনি একটু কোয়ালিটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। ভার্সাচির আর্টিকেল রয়েছে, টপ কোয়ালিটি আর্টিকেল রয়েছে, টপ কোয়ালিটি আর্টিকেল। একবার আপনি লোগোটা দেখিয়ে দেবেন। প্রপার কিন্তু অরিজিনাল অ্যাজ it is আপনি এখানে পাবেন। অরিজিনালের এর প্রাইস রয়েছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার টাকা।
হুম।
অরিজিনালের প্রাইস রয়েছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার টাকা। আপনি এখানে লেখাগুলো দেখাতে পারেন। প্রপার ইম্পোর্টেড কাপড়ের উপরে আছে এগুলো,
এই এখন দেখো,
প্রপার ইম্পোর্টেড কাপড়ের উপরে আছে এগুলো। এর আমাদের প্রাইসগুলো আমি বলে দিচ্ছি আগে। প্রথমে আপনাকে আমি আর্টিকেলগুলো দেখিয়ে দিই। এটা অ্যাডিডাসের আছে, অ্যাডিডাসের লোগো আছে এখানে।
দামগুলো কি মেনশন করা যাবে?
দামগুলো অবশ্যই আমি পরে বলে দিচ্ছি, আর্টিকেলগুলো আমি দেখিয়ে দিই। আরমানির আর্টিকেল আছে, এটাতে কিন্তু প্রপার টোটাল প্যান্টের উপরে একটা থ্রি ডি আপনি রাইটিং পাবেন, প্রপার থ্রি ডি রাইটিং পাবেন।
হুম
আরমানির প্রপার লোগো এখানে রয়েছে আপনার। এরপরে আপনাকে দেখিয়ে দিই গুচির আইটেম, গুচির ট্র্যাক প্যান্ট।
বাহ,
প্রপার গুচির কিন্তু এখানেও থ্রি ডি একটা অ্যাম্বোস টাইপের রয়েছে, এখানে গুচির লোগো আপনি পেয়ে যাবেন
প্রপার ব্র্যান্ডিং,
প্রপার ব্র্যান্ডের। ইভেন গুচির যে স্ট্রাইপ সেটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সিক্স পকেটের আর্টিকেল সব থেকে বেশি ট্রেন্ডিং ট্রেন্ডিং চলে। এলবির এলবির আর্টিকেল রয়েছে এটা, প্রপার এলবির কিন্তু আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটির আপনার প্রপার ব্যাচ রয়েছে এখানে, লোগো রয়েছে এখানে।
হুম
ইভেন প্রপার কিন্তু কোয়ালিটি আপনি যদি মনে করতে চান প্রপার টপ কোয়ালিটি আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। নিচে রিবও কিন্তু আপনার প্রপার টপ কোয়ালিটি থাকবে, ভিতরে প্রপার এমন নয় যে কোয়ালিটি লো হবে। আর প্রপার স্টিচিং কিন্তু আপনি এক নম্বর স্টিচিং পাবেন। এর মধ্যে আমাদের সাইজেস অ্যাভেলেবল থাকে M L X L double X L.
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
না, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ থাকবে না। কোয়ালিটি আপনি আমি এইটুকু বলতে পারি, আমার শপে যে কটা আর্টিকেল আছে আপনি কোয়ালিটি সম্পর্কে কোনো কম্প্রোমাইজ পাবেন না, টপ কোয়ালিটি থাকবে।
আমি এসে দাদা সেটা একদম সব টপ কোয়ালিটি।
কারণ আমাদের কাছে কাস্টমার আসেই স্ট্যান্ডার্ড কোয়ালিটি মাল নেওয়ার জন্য। তো আমাদের কাছে এসে যদি সেই স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর্টিকেল না পায় তাহলে পরে কিন্তু কাস্টমার আমাদের কাছে একবার হয়তো মাল দেবে বা নেবেই না।
হুম
কিন্তু আমাদের কাছে কিন্তু ডেলি বেসিস যে একবার যে কাস্টমার আসে সে কিন্তু আমাদের কাছে পার্মানেন্ট হয়ে যায়।
হুম হুম একদম দাদা।
আপনি লেখা দেখতে পারেন এখানে এর লোগো রয়েছে। প্রপার স্ট্যান্ডার্ড কোয়ালিটির যে প্রিমিয়াম সেগমেন্ট, প্রপার অরিজিনালের যে নিচের প্রোডাক্টটা ফার্স্ট কপি সেটাই পাবেন। কোয়ালিটি মার্কেটে যদি আপনি এগুলো অনলাইন দেখতে যান, এর ওয়েবসাইটে পঁচিশ হাজার, ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম প্রাইস থাকে। আমাদের কিন্তু নর্মালি এত প্রাইস না, আমাদের প্রাইস থাকবে অনলি ফর পনেরোশো টাকার মধ্যে, শুধুমাত্র পনেরোশো টাকার মধ্যে।
মাত্র পনেরোশো টাকা দাদা।
আপনি আপনি অনলাইনেও যদি ফার্স্ট কপির ডিলিং দেখে থাকেন তাও কিন্তু তিন হাজার চার হাজার বিক্রি হয়। এইসব আর্টিকেল কিন্তু তিন হাজার চার হাজার বিক্রি হয়। এরই কালার, হোয়াইটের কালার। এটা আরও কয়েকটা আর্টিকেল আছে যেটা আপনাকে দেখিয়ে দিই।
কাপড় দেখবেন, কোয়ালিটি দেখবেন, ফ্যাব্রিক দেখুন, ফ্যাব্রিক দেখুন, তাহলে বুঝে যাবেন।
প্রপার ট্রেচ একদম।
কোয়ালিটি কোয়ালিটি থাকবে প্রপার, আপনার এখানে ব্র্যান্ডিং থাকবে, সিক্স পকেটের আর্টিকেল থাকবে। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। কোয়ালিটি দেখুন, তাহলে বুঝে যাবেন। আলাদা রিব আছে এখান থেকে, প্রপার কিন্তু ফুল স্ট্রেচেবল থাকবে প্রত্যেকটা আর্টিকেল। লাস্ট ওয়ান, কোয়ালিটি দেখবেন তাহলে বুঝতে পারবে,
হুম হুম স্ট্রিপও একদম ফার্স্ট ক্লাস।
এক নাম্বার কোয়ালিটি থাকবে। এই সমস্ত যতগুলো আর্টিকেল দেখালাম প্রত্যেকটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফর ফিফটিন হান্ড্রেডের মধ্যে, পনেরোশো টাকার মধ্যে। এরপরে আমি কিছু উইন্টার গার্মেন্টস দেখিয়ে দেবো। আপনি হয়তো বুঝবেন না যে এটা কেমন কোয়ালিটি, হয়তো সিম্পল সোবার একটা আর্টিকেল আপনি দেখতে পাচ্ছেন, আপনার মনে হচ্ছে ভিডিওতে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি এই কোয়ালিটি না। এই কোয়ালিটি আপনি হয়তো ফিল করলে তবেই বুঝতে পারবেন কোয়ালিটিটা ঠিক কেমন। এর ভিতরেও কিন্তু প্রপার এত সফট মাখনের মতো আর্টিকেল, আর প্রপার ফ্রি সাইজের আর্টিকেল থাকবে, পিওর স্ট্রেচেবল হবে।
বাহ,
আর কোয়ালিটি আপনি কি বুঝতে পারছেন আমি জানি না, তবে এইসব কোয়ালিটি যারা স্ট্যান্ডার্ড, যারা বোঝে কাপড় সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে, তারা হাতে যখন ধরবে তখনই ফিল করতে পারবে কতটা সফট, কতটা মাখনের মতন আর্টিকেল। এর প্রাইসও আমি বলে দিই অনলি ফর টুয়েলভ হান্ড্রেডের মধ্যে রয়েছে। আপনি একবার যদি এই আর্টিকেল পরেন, আমি বলতে পারবো যে কোনো আর্টিকেল আপনার কাছে কমা কোয়ালিটি আর্টিকেল মনে হবে। যে কোনো যতই ভালো আর্টিকেল, আপনি একটা ব্র্যান্ডেড আর্টিকেল পরলেও কিন্তু আপনার কাছে সেটা কমা কোয়ালিটি আর্টিকেল মনে হবে। Simple sober article, simple sober article রয়েছে, যে কটা রয়েছে একদম পুরো simple sober but standard quality. আমি কিন্তু এটা পরে রয়েছি, আমি জানি যে হ্যাঁ কোয়ালিটি কেমন, সেম আর্টিকেল পরে রয়েছি, সেম এতটা মাখনের মতো আর্টিকেল। আপনি একবার যদি এটা পরেন আর এর উপরে যদি কোনো হালকা মোটা কাপড় পরেন, যতই ঠান্ডা হোক আপনাকে সেটা ফিল করতে পারবে, আপনি সেটা ফিলই করতে পারবেন না যে বাইরে ঠান্ডা আছে বা কিছু। এরপরে আমাদের কাছে কিছু আরও অনেক আর্টিকেল রয়েছে ফুল স্লিপের মধ্যে, এগুলো টুয়েলভ হান্ড্রেডের মধ্যে আমি বলে দিচ্ছি। কোয়ালিটি যেমন রেটও তেমন হবে। এগুলো রয়েছে seven fifty, only for seven fifty রেঞ্জের মধ্যে। উইন্টার টি শার্ট বলি, সোয়েট শার্ট, টি শার্ট, এই টাইপের আর্টিকেল এগুলো black colour, white colour, maroon colour, ash colour, সমস্ত কালার অ্যাভেলেবেল রয়েছে। ফুল জিপের মধ্যে রয়েছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর্টিকেল থাকবে অনলি ফর সেভেন ফিফটি, শুধুমাত্র সেভেন ফিফটির মধ্যে রয়েছে। গোল্ডেন জিপ, কালারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে উইন্টারের মধ্যে যদি কেউ হাফ স্লিপের মধ্যে একটু আইটেম চায়, সেটাও কিন্তু এটা পেয়ে যাবে। এলবি আর্টিকেল রয়েছে, পুরো পুরো স্ট্যান্ডার্ড কোয়ালিটি আইটেম থাকবে।
এর হোয়াইট কালার পেয়ে যাবেন। এই সমস্ত আর্টিকেল কিন্তু আপনি মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো জায়গায় পাবেন না।
না।
কোয়ালিটি কোয়ালিটি যেসব মেনটেন করে তাদের সব ছাড়া আপনি এইসব আর্টিকেল পাবেন না। এরপরে দেখিয়ে দিই একটু, যখন এখন বর্তমান ইউনিক ডিজাইনের মধ্যে আপনি শার্টের মধ্যে ভিতরে কিন্তু প্রপার আপনি ফার পেয়ে যাবেন। এটা
হুম হুম
এর ভিতরে কিন্তু প্রপার ফার পেয়ে যাবেন। খুবই গরম কাপড়, আপনি এর উপরে কোনো হাইনেক পরে নিন, আপনার অন্য কোনো জ্যাকেট বাগেরা পরা কোনো দরকার পড়বে না। এইসবের উপরে যদি আপনি একটা হাইনেক পরে নিন তো ফুল স্ট্যান্ডার্ড সাইজ থাকবে।
হুম হুম।
স্ট্যান্ডার্ড যেমন এটা এম সাইজ রয়েছে, আপনি কিন্তু এম সাইজে প্রপার এম ফর্মাই আপনি পেয়ে যাবেন।
এগুলো প্রাইস কত দাদা?
এগুলো রয়েছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে,
বাহ!
বারোশো পঞ্চাশ। মার্কেটে আপনি এগুলো আড়াই হাজার তিন হাজার এইসব রেটে কিনতে হয়। আমার প্রাইস রয়েছে অনলি ফর বারোশো পঞ্চাশ।
আর ফ্ল্যাট
এরপরে এরপরে আরও প্রচুর আর্টিকেল রয়েছে, জ্যাকেট বাগেরা এ টু জেড সমস্ত কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আপনি স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্যান্ট যেগুলো আছে, জিন্সের প্যান্ট, তাও কিন্তু পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিই, যেমন ভার্সাচির আর্টিকেল রয়েছে, কোয়ালিটি কোয়ালিটির মতোই থাকবে, আপনি দেখলে বুঝতে পারবেন। এর লেভেল বাগেরা থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ কোয়ালিটি কেমন কোয়ালিটি রয়েছে। এর প্রপার এক একটা ফার্স্ট কপি আইটেম মানে অরিজিনালে প্রপার ডিটো কপি করা। এখানে ভার্সাচির লোগো রয়েছে, ছোট্ট একটা ইসের মধ্যেও কিন্তু আপনি ভার্সাচির লোগো পেয়ে যাবেন। প্রপার আপনি বোতামেও কিন্তু ভার্সাচির যে লোগো আছে সেটা পেয়ে যাবেন। ইভেন আপনাদের চেনেও কিন্তু আপনি প্রপার ভার্সাচির যে লেখা সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
এ টু জেড আর্টিকেল থাকবে, A to Z copy article থাকবে, আর স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর্টিকেল থাকবে। এইসব প্রাইস আমাদের কাছে অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। মার্কেটে এইসব কাপড়ের আইটেম, আমি কাপড়টা একবার ফিল করিয়ে দিচ্ছি, দেখুন প্রপার স্ট্রেচেবল থাকবে, প্রপার স্ট্রেচেবল থাকবে। মার্কেটে দু হাজার আড়াই হাজার যদি কেউ বিক্রি করে, আমার রিটেল প্রাইসেও নিয়ে যদি কেউ বিক্রি করে আরামসে দু হাজার দু হাজার আড়াই হাজার বিক্রি করতে পারে। এগুলো এটাও সেম ভার্সাচি আপনার স্ক্যাচের প্যান্ট রয়েছে, সেম আপনার কিন্তু অরিজিনালের যেরকম আছে সেম টু সেম। এর অরিজিনাল প্রাইস অ্যাপ্রক্স বারো হাজার থেকে পনেরো হাজারের মধ্যে থাকে। আরও প্রচুর আর্টিকেল সিক্স পকেটের আর্টিকেলের প্যান্ট পেয়ে যাবেন, সিক্স পকেট। আমাদের রেট রয়েছে অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা। বালম্যানের আর্টিকেল যদি কেউ চেয়ে থাকে, প্রপার স্ট্যান্ডার্ড কোয়ালিটির যে আর্টিকেল থাকবে প্রত্যেকটা আপনি পেয়ে যাবেন। বালম্যানের প্রপার লোগো থাকবে, এখানেও বালম্যানের লোগো থাকবে বোতামে, পেছনে আপনি বালম্যানের লোগো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বোতামে কিন্তু আপনি বালম্যানের লোগো পেয়ে যাচ্ছেন। A to Z proper branding, proper A to Z first copy.
Proper branding
এখানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর্টিকেল বিক্রি হয়। এরপরে লাস্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে কিছু সিক্স এ কোয়ালিটি আর্টিকেলও পাওয়া যায়, যেমন হোকার এই আর্টিকেলটা রয়েছে। আমরা নর্মালি রিটেল করে থাকি বারোশো বারোশো পঞ্চাশ এইসব রেঞ্জের মধ্যে। কারো যদি আমাদের মেন কথা হচ্ছে ভিডিও কেউ হোলসেলে নিতে চাইলে আপনি হোলসেলও নিতে পারেন।
আপনাদের যা রেট দেবো অবশ্যই রিটেলের থেকে অনেকটা ডিফারেন্স থাকবে। হোকার অনেক আর্টিকেল রয়েছে, এইসব আর্টিকেল আমি অ্যাপ্রক্স বলে রাখি, এইসব আর্টিকেল আমাদের কাছে wholesale price approx eight hundred থেকে নাইন হান্ড্রেডের মধ্যে থাকে।
একদম।
পুমার এই টাইপের সিক্স এ কোয়ালিটি আর্টিকেল এগুলো পেয়ে যাবেন, প্রপার পুমা ব্র্যান্ডিং থাকবে। হ্যাঁ, অরিজিনালের সাথে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, যেহেতু এটা সিক্স সিক্স এ কপি। তো এরকম প্রচুর আর্টিকেল রয়েছে আমাদের কাছে। কিছু টি শার্টের আর্টিকেলও পেয়ে যাবেন, যা ফুল স্লিভ বা স্পোর্টস আর্টিকেল, আপনার বেসবল আর্টিকেল, এইসব টাইপের আর্টিকেল, এও কিন্তু ওভার সাইজের মধ্যে।
ওভার সাইজের মধ্যে আছে।
তবে এখন তো উইন্টারের সিজন, টি শার্টের আর্টিকেলের কোনো দরকার নেই। তবে এইসব আর্টিকেল আমাদের কাছে পাওয়া যায়। আপনার যদি দরকার পড়ে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে পারেন, বা আমাদের অনলাইন ওয়েবসাইটেও কিন্তু আপনি ভিজিট করে দেখে নিতে পারেন, আপনার যেরকম পছন্দ সেরকম নিতে পারেন। তবে বলবো যে আপনি যদি ওয়াচের লাভার হয়ে থাকেন, বিভিন্ন ধরনের ওয়াচ এখানে পাওয়া যায়, ফার্স্ট কপি লাক্সারি ওয়াচ পাওয়া যায়। আপনাদের যদি কোনো ওয়াচ লেগে থাকে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের এতটা ভালো প্রাইসে দেবো যে আপনি আরামসে চার থেকে পাঁচ হাজার টাকা নিজে সেভ করতে পারবেন।
একদম।
এইসব টাইপের ওয়াচ আমরা সেল করি অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। মার্কেটে যারা ফার্স্ট কপি সেল করে তারা চার থেকে পাঁচ হাজার টাকায় সেল করে, আর এর অরিজিনাল প্রাইস অ্যাপ্রক্স এক থেকে দু লাখ টাকা থেকে মিনিমাম, তার নিচে হবে না।
মানে এখান থেকে কেউ নিয়ে হোলসেল মানে রিটেলও করতে পারে।
আমি একটা রিটেলের দাম বললাম, কেউ যদি হোলসেলে নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। হোলসেল প্রাইস হোলসেল প্রাইস অবশ্যই অনেকটা রিজনেবল আপনাদের জন্য হয়ে থাকবে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে।
তো আজকের ভিডিও আমরা বেশিটা লং করছি না, কারণ প্রচুর আর্টিকেল আছে, প্রচুর এত আর্টিকেল দেখানো সম্ভব নয়। এই কারণে বললাম আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখুন, অটোমেটিকলি আপনি লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের YouTube link, Facebook link, Instagram link, even আমাদের অনলাইন ওয়েবসাইট, আমাদের ব্রডকাস্ট গ্রুপ, আমাদের লোকেশান, অ্যাড্রেস, সমস্ত কিছু কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে হাই লিখলেই অটোমেটিকলি পেয়ে যাবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখুন, আমরা আপনাদের প্রপার গাইড সেখানেই করে নেব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে আরও অন্যান্য কালেকশন নিয়ে।
একদম, thank you.